আসসালামু আলাইকুম। আজকে একটা সিক্রেট শেয়ার করি। এসএসসি দাখিল অথবা ইন্টারমিডিয়েট আলিমে প্রত্যেকটা ব্যাচে, একেবারে পুরো ব্যাচে most of the student golden A plus, A plus সহ শতভাগ ভালো রেজাল্ট করার পেছনে যে রিজনটা আছে, অথবা একজন দুর্বল স্টুডেন্টকে সবল করার জন্য আমি যে টেকনিকগুলো ইউজ করি সে বিষয়ে আজকে আপনাদেরকে কিছুটা ধারণা দেব, যাতে আপনারাও ওভাবে নিজেকে গঠন করতে পারেন এবং ভালো ফলাফলের দিকে এগিয়ে যেতে পারেন ইনশাল্লাহ। আমি স্টুডেন্টকে এমনি জেনারেলি পড়াই আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা যতটুকু তৌফিক দিয়েছে, কিন্তু আমি চেষ্টা করি আমার সামনে যে স্টুডেন্টগুলো বসে তাদের মোটিভটা বোঝার চেষ্টা করি, তারা আসলে কোন মাফের স্টুডেন্ট, তাদেরকে কিভাবে পড়াতে হবে, কোন স্টাইলে পড়াতে হবে, মানে কিভাবে তাদের সামনে পড়াগুলো উপস্থাপন করতে হবে, আর স্টুডেন্টগুলো কোন কোন শব্দ ইউজ করলে আমি একটা টপিক যে পড়াবো কোন টপিকে কিভাবে তাকে উদাহরণ দিলে, কিভাবে পড়ালে সে সহজভাবে বুঝতে পারবে, এই টেকনিকটা আমি তাদের সামনে শো করি, যাতে তারা একদম অল্প কথায় অল্প শব্দে যাতে তারা ওই টপিকটা ওই জিনিসটা বুঝতে পারে। আর ইংরেজি যখন আমি পড়াই, ইংরেজির ক্ষেত্রে অনলি, এখন আমি তাদেরকে আমার এগারোটা গ্রামাটিক্যাল টপিকের এগারোটা শিট আছে আলহামদুলিল্লাহ, সবগুলা শিট টেকনিক্যালি সাজানো, আহামরি রুলস দিয়ে একদম ভরপুর করে রাখিনি, টেকনিক্যালি সিস্টেম, মানে এইটা দেখলে এটা উত্তর, এটা দেখলে এটা উত্তর, এটা দেখলে এটা এরকম, এটা দেখলে এটা এরকম, একদম সিম্পল জিনিস, একদম সিম্পল জিনিস। রাইট ফর্ম অফ ভার্বসের ক্ষেত্রে হোক বা স্পেশাল ইউজেস অফ ওয়ার্ড ফ্রেজের ক্ষেত্রে হোক বা ন্যারেশনের ক্ষেত্রে হোক বা যে কোনো গ্রামাটিক্যাল টপিকের ক্ষেত্রে আমি একদম সিম্পলি তাদেরকে একদম টেকনিকটা বুঝিয়ে দেওয়ার চেষ্টা করি। এখন এই টেকনিকগুলা তাদেরকে রুলস দিয়ে ছাপাই না দিয়ে শর্টকাটে যদি আমি এই টেকনিক্যালি যদি এগুলো তাদেরকে বুঝাতে পারি, তাহলে তারা অতিরিক্ত পড়াশোনা না করেও, তারা অল্প পড়াশোনা করেও ভালো রেজাল্ট করার মতো মন মানসিকতা তাদের তৈরি হয়ে যায়, তারা ওভাবে প্রস্তুতি নিতে পারে। গণিতের ক্ষেত্রে আমি যে বিষয়টা করি, মানে এমসিকিউর ক্ষেত্রে যাতে কোনো স্টুডেন্ট দ্বিধাদ্বন্দ্বের মধ্যে না পড়ে, একদম শর্টকাটে উত্তর দেখলে যাতে, প্রশ্ন দেখলে যাতে উত্তর বলে দিতে পারে, প্রশ্ন দেখলেও যাতে উত্তর বলে দিতে পারে, সেই টেকনিকটা তাদেরকে শেখাই। এটা আছে এরকম হবে, এটা আছে এরকম হবে, একদম ক্লিয়ারলি। আর ইকোনমিক্স অথবা আইসিটির ক্ষেত্রে আমি জাস্ট অধ্যায়ের আগে প্রত্যেকটা টপিক আপাদমস্তক ভেঙে ভেঙে পড়াবো। দ্বিতীয় কথা, তাদেরকে ওই অধ্যায় থেকে সৃজনশীল যেগুলো খুব ইম্পর্টেন্ট পরীক্ষার জন্য আসতেই পারে ফাইনাল পরীক্ষায়, এই টাইপের কতগুলো সৃজনশীল আমি তাদেরকে করাবো ভেঙে চড়ে, এবং এমসিকিউ তাদেরকে শিট দিয়ে দেবো, এমসিকিউ এবং সৃজনশীলেরও শিট আছে অলরেডি আলহামদুলিল্লাহ, প্রত্যেকটা অধ্যায়ের এমসিকিউ শিট দিয়ে দেবো। আমি একবার বিস্তারিতভাবে ভেঙে টুকরা টুকরা করে তাদেরকে এমসিকিউগুলো ম্যাথগুলো একদম ডিটেলসে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করি। এখন এই প্রসেসে যদি কোনো স্টুডেন্ট যায়, এই প্রক্রিয়ার মধ্যে যদি কোনো স্টুডেন্টকে যদি অতিবাহিত করাতে পারি, তাহলে একজন দুর্বল স্টুডেন্ট সবল স্টুডেন্ট হতে বাধ্য।
আর রেগুলারিটি মেনটেন করে পড়াটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। ভালো টিচারের সামনে বসলে বোঝা যাবে পড়াশোনা আসলে কী জিনিস, পড়াশোনার গভীরতা কতটুকু। আল্লাহ মাফ করুক, আমি নিজেকে আবার ভালো টিচার দাবি করতেছি না, আল্লাহ মাফ করুক। সুতরাং আপনি আপনি টিচার নির্বাচন করেন এবং আপনার পড়াশোনার মধ্যে যে দুর্বলতাগুলো আছে সে দুর্বলতা কাটিয়ে উঠতে পারবেন, যেখানে পারবেন বলে মনে হচ্ছে সেখানে আপনি এডমিট হয়ে যান। ক্লাসের টিচাররা, প্রতিষ্ঠানের টিচাররা যদি একটু আন্তরিক হয়, সেই টিচারকে অবমূল্যায়ন করিয়েন না, ওই টিচারের ক্লাসটা অন্তত করেন, ওই টিচারের ক্লাসটা অন্তত করেন। যদি দেখেন যে ক্লাসে তেমন পড়াশোনা নাই, শুধু যাচ্ছি আর আসতেছি, ক্লাসের পরে উপকৃত হচ্ছি না, ক্লাস করার দরকার নেই, আপনি বাড়িতে বসে বসে পড়েন, কোনো সমস্যা নেই। যদি ক্লাসের পরে উপকৃত না হন, যদি উপকৃত হন বলে মনে হয়, আপনি পড়েন, ক্লাসে গিয়ে পড়েন, একশো টাকা গাড়ি খরচ করে গেলেও যাতে অন্তত যদি আপনি যদি কিছু শিখতে পারেন তাহলে আপনি ক্লাস করতে যান। আমি বলতেছি আপনি ক্লাস করেন, কারণ একটা ক্লাস আপনি যদি ক্লাস করতে যান তাহলে সাতটা আটটা ক্লাস পাবেন, কোনো না কোনো টিচার ভালো করে পড়াবে। যদি একদম কোনো টিচারই ভালো করে পড়াতে আপনার আপনাকে যদি সন্তুষ্ট করতে না পারে তাহলে ক্লাসের পড়ার দরকার নেই, আপনি বাড়িতে পড়বেন। তবে বাড়ির আশেপাশে বা বড় ভাই থাকতে পারে, রিলেটিভ থাকতে পারে, তাদের থেকে পড়ে নেবেন পড়াগুলো। পড়াটা যথাসময়ে আদায় করে নেওয়া দরকার আপনার জীবনের জন্য, আপনার পরীক্ষার জন্য, আপনার লাইফের জন্য, এমনকি ফিউচারের জন্য। সুতরাং পড়াগুলো সহজভাবে পড়বেন আর প্রত্যেকটা টপিক বুঝে শুনে পড়বেন। মুখস্থ করা বিদ্যাটা আপনার জন্য দীর্ঘস্থায়ী হবে না। বুঝে শুনে পড়লে আপনি ওখান থেকে আরও অনেক নতুন জিনিস আপনি বের করতে পারবেন। সুতরাং বুঝে পড়ার চেষ্টা করবেন, যেটা পড়বেন সেটা ভালো করে জানার চেষ্টা করবেন। এরকম প্রসেসে দিয়ে যদি যান তাহলে আপনি ভালো স্টুডেন্ট হতে বাধ্য। আর পৃথিবীর মায়ের পৃথিবীতে মায়ের পেট থেকে সবাই শিখে আসে না। এই নিশান স্যার মায়ের পেট থেকে নিশান স্যার হয়ে বের হয়নি, দুনিয়াতে আসছি আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা পাঠাইছে, হাজারো শুক্রিয়া। এবং দুনিয়াতে এসে কিছু শিখে কষ্ট করে অর্জন করছি এই টুকটাক জিনিসগুলা অন্যকে পড়াচ্ছি আলহামদুলিল্লাহ। সুতরাং আমি মায়ের পেট থেকে শিখে আসি নাই, দুনিয়াতে এসে টুকটাক শিখেছি। কোরআন হাফেজ মায়ের পেট থেকে বের হয় নাই, দুনিয়াতে এসে কষ্ট করে দু তিন বছর সাধনা করে শিখছে যে। সুতরাং আপনি নিজেকে দুর্বল ভাবিয়েন না, আপনিও পারবেন, আপনিও পারবেন, আপনিও পারবেন যে এরকম একজন মানুষ। আল্লাহ তাআলা আপনার মাথায়ও সেম পরিমাণে ব্রেন দিয়েছে, কিন্তু আমরা কেউ ব্যবহার করে বিশেষজ্ঞ, কেউ ব্যবহার না করে বিশেষ অজ্ঞ, এরকম হয়ে গেছে। সবাইকে ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।